ফ্রেঞ্চ ফ্রাইয়ের ইতিহাস বর্ণনা করতে গেলে মোটামুটি 1537 সাল থেকে শুরু করতে হবে। ওই বছর স্প্যানিশ নাগরিক জিমেনেজ দে কুয়েসেডা তার স্প্যানিশ দল নিয়ে কলম্বিয়া সফরে বের হলেন। সেখানে একটি গ্রামে তিনি ভিন্ন ধরনের এক জাতের আলুর সন্ধান পেলেন। আলুগুলো দেখতে অনেক বড় ছিল। তারা ওই আলুর নাম দিয়েছিল ট্রাফলস। এই শব্দের বাংলা করলে দাঁড়ায় ভিন্ন গন্ধের ছত্রাক। জিমেনেজ দে কুয়েসেডার কলম্বিয়া ভ্রমণের প্রায় 20 বছর পর স্পেনে ট্রাফলস আলু চাষ শুরু হয়। একই সময় ইতালিতেও শুরু হয় চাষাবাদ। কিন্তু ইতালিয়ানরা সফলতার মুখ দেখেনি। তাদের আলুগুলো ছোট আকৃতির এবং তেতো স্বাদের হওয়া শুরু করলো, যা দ্বারা ফ্রেঞ্চ ফ্রাই চাষ তৈরি করা সম্ভব ছিল না। ধীরে ধীরে তারা তাদের চাষ পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে আলুর তিক্ততা কমিয়ে আনে। তারপর বেলজিয়ামে আলুর চাষ শুরু হয়। অর্থাৎ যারা মনে করেন যে বেলজিয়ামই ফ্রেঞ্চ ফ্রাইয়ের উৎপাদক, তারা হয়তো ভুল ভাবছেন। বেলজিয়ামে হয়তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রচলন হতো না যদি না তাদের দেশে মাছের আকাল পড়তো। বেলজিয়ানরা পাতলা করে মাছ কেটে তা ভেজে খেত। পর্যাপ্ত মাছ না পাওয়ায় তারা আলুর দিকে ঝোঁকে এবং মাছের আদলেই পাতলা করে আলু কেটে খাওয়া শুরু করে। কেননা মাছ ধরার চেয়ে আলু চাষ সহজ হয়ে পড়েছিল। তারা এভাবে আলু কেটে খাওয়া শুরু করেছিল 17 শতকে কিংবা 18 শতকের শেষের দিকে। ফ্রেঞ্চ ফ্রাই উৎপত্তির প্রথম ইতিহাসটা এইরকমই। ফ্রান্সে আলুর জনপ্রিয়তা বৃদ্ধি করেছিলেন সেদেশের সেনাবাহিনীর ডাক্তার অ্যান্টনি অগাস্টিন পারমেন্তিয়ার। 1772 সালের আগে তিনি সেনাদের মধ্যে আলু খাওয়ার প্রচলন করেন বলে জানা গেছে। তার আগে ফ্রেঞ্চরা আলু খাওয়ার কথা ভেবে দেখেনি। 1772 সালে প্যারিসের মেডিকেল বিভাগ জানায় যে আলু খেলে কোনো সমস্যা হয় না। এ ঘোষণার পর অ্যান্টনি পারমেন্তিয়ার আলু চাষ করার অনুমতি দেয়া হয়ে যায়। আলু চাষকে অনুমোদিত করার জন্য তিনি একটি ভোজসভার আয়োজন করেছিলেন। সেখানে তিনি বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, অ্যান্টনি ল্যাভোসিয়ের, রাজা ষোড়শ লুই এবং রানী মেরি অ্যান্টোনেটকে দাওয়াত করেছিলেন। তারপর তিনি আলু চাষ শুরু করেন এবং আলু খেতে পাহারাদার নিযুক্ত করেছিলেন। তবে পাহারাদারকে তিনি নির্দেশ দিয়েছিলেন, কেউ যদি ঘুষ দিয়ে আলু চুরি করতে চায় তাহলে যেন তারা ঘুষ নিয়ে চোরকে চুরি করার সুযোগ দেয়। এভাবে ফ্রান্সে আলু অতি জনপ্রিয় হয়ে উঠেছিল। 1785 সালে ফ্রান্সে আলুর দুর্ভিক্ষ দেখা দেয়, কিন্তু তার 10 বছর পর অর্থাৎ 1795 সালে ফ্রান্সে প্রচুর পরিমাণে আলু চাষ শুরু হয়। সেই সময় ফ্রেঞ্চরা আলু চিকন করে কেটে ভাজতে শুরু করে। চিকন করে কাটা আলু ভাজার নাম ছিল ফ্রিটস। এ শব্দের বাংলা ফরাসি ভাজা। এবার আসা যাক আলু ভাজার নাম কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই হলো সেই সম্পর্কে।
1801 সালে থমাস জেফারসন ফরাসি বাবুর্চি অনারে জুলিয়নের সাথে পরিচিত হন। তিনি আলু ভেজে এক প্রকার খাদ্য তৈরি করেন। এর রেসিপি ছিল এমন: প্রথমে ছোট করে কাটা আলু লবণে ডুবিয়ে নরম করে নিতে হবে, তারপর কাটা আলু ডুবো তেলে ভাজতে হবে। সে থেকে এর নাম ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে বলে ধারণা করা হয়। 1930 সাল পর্যন্ত মার্কিনরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের কোনো নাম দেয়নি। পরবর্তী সময়ে তারা আলু দিয়ে তৈরি এই খাবারকে ফ্রেঞ্চ ফ্রাই নাম দিয়েছিল।